ভোরবেলা কুয়াশা মোড়া রাস্তায় আস্তে আস্তে এগিয়ে আসছে এক পুরনো ব্যাটারি চালিত রিকশা। রিকশার চালক রহমান চাচা। বয়সের ভারে নুয়ে পড়েছেন, হাঁপানিও আছে, তবুও থামেন না। কারণ ঘরে তার একমাত্র মেয়ে রুনা।
আল্লাহ, শরীরটা আর চলছে না, তবু রুনার স্কুলের ফিস জোগাড় করতেই হবে।
পাশের দোকানে বসে থাকা শিবু হেঁকে উঠল।
এই চাচা, দেখো ব্যাটারিটা আবার দুপুরেই ডেড না হয়ে যায় যেন।
আল্লাহ ভরসা শিবু ভাই। আরে চলবে চলবে, আজ তো অনেক আশা আমার।
ওদিকে ঘরে পড়তে বসেছে রহমান চাচার ছোট্ট মেয়ে রুনা। রুনা বর্তমানে পঞ্চম শ্রেণীতে পড়ে।
বাবা, ম্যাডাম বলেছে আজ যদি ফিস না দিই নাম কেটে দেবে।
না মা, কেউ তোর স্বপ্ন কেটে দিতে পারবে না, তোর বাবা আছে না।
চোখে জল চেপে রিকশা নিয়ে বেরিয়ে পড়লেন চাচা। যাত্রী তোলার চেষ্টা করছেন, কিন্তু কেউ উঠছে না। সূর্য উঠছে ধীরে ধীরে, আর চাচার মুখের ক্লান্তি বাড়ছে। হঠাৎ এক ভদ্রলোক রাস্তায় হাত তুললেন।
কোথায় যাবেন দাদা?
ভাই, স্টেশনে যাব, একটু তাড়াতাড়ি যাবেন?
হ্যাঁ নিশ্চয়ই, চলেন। আমার রিকশাই আপনাকে সময়মতো পৌঁছে দেবে।
রিকশা চলছে। চাচার কপাল বেয়ে ঘাম পড়ছে, তবু চোখে একটা অদ্ভুত শান্তি। স্টেশনে এসে যাত্রী বললেন,
কত হলো ভাই?
৩০ টাকা হয়েছে দাদা।
ভদ্রলোক টাকা দিলেন। তারপর একটা খাম চাচার দিকে বাড়িয়ে দিলেন।
এইটা নিন, এটা আপনার জন্য, রেখে দিন ভাই।
আমার জন্য?
হ্যাঁ, আপনার পরিশ্রমের প্রতি আমার ছোট্ট সম্মান।
এই বলে ভদ্রলোক চলে গেলেন। চাচা খামটা খুলে দেখেন ভেতরে ১,০০০ টাকা আর একটা চিঠি। চিঠিতে লেখা,
মেয়েকে স্কুলে পাঠান, সে যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হয় গি। আল্লাহ, তুমি এতটা রহম করবা ভাবিনি। আমার মেয়েটা মানুষ হতেই হবে। আজ বুঝলাম, মানুষ শুধু টাকা দিলে বড় হয় না, ভালোবাসা দিলে মন বড় হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।